এই মানুষটিকে তার স্ত্রী ঘর থেকে বের করে দিয়েছিল। কোথাও যাওয়ার জায়গা ছিল না, পকেটে একটাও টাকা নেই, মাথার উপর ছাদও নেই। সেই রাতে অসহায় আর ভাঙা মন নিয়ে সে এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত নিল: জঙ্গলের গভীরে চলে যাবে আর একদম শুরু থেকে নিজের নতুন ঘর বানাবে। শুনতে পাগলামি লাগছিল। তার কাছে ছিল শুধু একটা পুরনো ব্যাকপ্যাক, একটা ছুরি আর কয়েকটা দড়ি। কিন্তু যখন সে গাছের মাঝখানে এক ছোট ফাঁকা জায়গা পেল, তার মনে হল, এই তো আমার নতুন শুরু। দ্বিতীয় দিন থেকেই সে গাছের মোটা মোটা গুড়ি টেনে নিয়ে এসে ঘরের ভিত্তি বানাতে লাগল। প্রতিটা গুড়ি যেন এক একটা পাহাড়ের মতো ভারী। তবুও সে থামেনি। দিন শেষে যখন কাঠের ফ্রেমটা দাঁড়িয়ে গেল, সে জানল, এই ঘরটা একদিন সত্যিই সম্পূর্ণ হবে। তৃতীয় দিনে সে ডালপালা আর পাতা দিয়ে ঘরের গায়ে ছাউনি দিল, বৃষ্টির হাত থেকে বাঁচার আশায়। কিন্তু প্রথম ঝড়েই সব উড়ে গেল। তখন সে বুঝল, শুধু বাঁচা নয়, টিকে থাকতে হলে শক্ত কিছু দরকার। পরের কয়েকদিন সে কাদা আর গাছের ছাল ইয়ে দেয়ালগুলো মজবুত করল আর কাটা খড়ের তক্তা দিয়ে ছাদ বানাতে লাগল। প্রতিটা পেরেকের শব্দ ছিল তার নিজের নতুন জীবনের প্রতিধ্বনি। বাইরের কাজ শেষ হলে সে ঘরের ভেতর হাত লাগাল। ফেলে দেওয়া কাঠের টুকরো দিয়ে একটা ছোট দরজা বানালো, জমিনে তক্তা পেতে মেঝে তৈরি করল আর শুকনো পাতা আর ডাল দিয়ে বানালো একটা সরল খাট। রাতের অন্ধকারে ছোট্ট একটা আগুন জেলে যখন সে বসেছিল, তার মনে হল, এই অগোছালো কাঠের ঘরটাই এখন আমার নতুন আশ্রয়। শেষ দিকে সে কাঠের অবশিষ্ট অংশ দিয়ে একটা ছোট বারান্দা বানালো, একটা কাঠের টেবিল বসালো আর সরঞ্জাম রাখার জন্য একটা কোণ সাজালো। সব কিছু শেষ হলে সে ঘরের সামনে বসে চারপাশ তাকিয়ে দেখল, শান্ত জঙ্গল, আগুনের নরম আলো আর তার তৈরি এক নতুন জীবন। হয়তো সে তার পুরনো ঘর হারিয়েছে, কিন্তু সে প্রমাণ করেছে, পরিশ্রম, সৃজনশীলতা আর সাহস থাকলে কিছু না থেকেও নতুন করে শুরু করা যায়, জঙ্গলের মাঝেও নিজের একটা পৃথিবী গড়ে তোলা যায়।